এই মুহূর্তে সরাসরি আমরা এই কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে নোংরার স্তূপে দাঁড়িয়ে আছে খবর করেছিলাম, আর সেই খবরের জেরেই কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডের নোংরা সাফা হচ্ছে। আর এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি আপনাদেরকে তুলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বাস অ্যাসোসিয়েশনের সভাপতি বারবার প্রশাসনের দিকে অভিযোগ করেছিলেন, প্রশাসনের বিভিন্ন দপ্তরকেও জানিয়েও কাজ হয়েছিল নি। আর এবারে আমাদের খবরের জেরেই কিন্তু কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডের নোংরা সাফা হচ্ছে। আর এই নিয়েই ছোট্ট প্রতিবেদনে কি উঠে এসেছে এবং সফেদ আলী বাস অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি কি বলছেন, প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও একাধিক তথ্য আরো তুলে ধরে
প্রতিবাদ ও খবর হতেই পরিচ্ছন্ন হয়ে গেল কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড। দীর্ঘদিন ধরে কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে পড়ে থাকা আবর্জনা পরিচ্ছন্ন হচ্ছিল না। এতে স্থানীয় বাসস্ট্যান্ডে আসা লোকজন থেকে শুরু করে বাস ব্যবসায়ী সহ সকলের ক্ষেত্রে চরম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। বিষয়টি কেশপুরের বাস অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্পাদক সফেদ আলী প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়ে কাজ হয়নি বলে অভিযোগ ছিল। সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন তিনি। এরপরে বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই বাসস্ট্যান্ড পরিচ্ছন্ন করার কাজ শুরু হলো দুদিন ধরে। অবশেষে এই কাজ হতে স্বস্তি ফিরেছে সকলের। সফেদ আলী ধন্যবাদ জানিয়েছেন প্রশাসনিক আধিকারিকদের।
গেল কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড সাফা হলো, কি বলবেন?
হ্যাঁ, আমি এটাই বলবো, আমি কয়েকদিন আগে আপনার সামনেই বলেছিলাম যে প্রশাসন বলুন, বিডিও সাহেব বলুন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বলুন, অঞ্চল প্রধান বলুন, কেউ সহযোগিতা প্রদ্যুৎ পাঁজা কেউ সহযোগিতা করেছিল নি। তবে হয়তো আপনাকে কথাবার্তা বলার পরে সংবাদের জেরে ওনারা পরিষ্কার করেছেন, আমি খুব ধন্যবাদ ওনাদের কাছে, আমি খুব কৃতজ্ঞ থাকবো। এবং যথারীতি বিডিও সাহেবকে, বিশেষ করে বিডিও সাহেবকে আরও ধন্যবাদ জানাবো, উনি যে আমাদের এই কথায় সাড়া দিয়েছেন কাজে ওনাকে ধন্যবাদ জানাবো। এবং এর জন্য আরও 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 জানাই প্রদ্যুৎ সভা প্রদ্যুৎ পাঁজা মহাশয়কেও ধন্যবাদ জানাই এবং আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি আছেন তীর্থবাবু এবং থানার ওসি এবং দশ নম্বর অঞ্চল প্রধান, প্রত্যেককেই আমি সাধুবাদ জানাবো। এই যে পরিষ্কার হয়েছে হয়েছে এর জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। তবে আর একটা আমার অনুরোধ বিডিও সাহেবের কাছে, বাসগুলো যে ঢুকছে বেরোচ্ছে, এই মোটরসাইকেল দোকানদারি জঞ্জাল হয়ে রয়েছে, এটাই যদি উনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আরও খুবই ভালো হয়। বিডিও সাহেবের কাছে আমার এইটুকু অনুরোধ। এবং পনেরো দিন অন্তর যেমন পরিষ্কার হয় সেটার দিকেও যেমন উনি একটু লক্ষ্য রাখেন। কেন কেন ডেঙ্গির পথ আর ডেঙ্গির মানে তৈরি হতে বেশিক্ষণ সময় লাগবে না, এই আবর্জনা স্তূপ হয়ে থাকলে কিন্তু ডেঙ্গি আসবেই। তো ডেঙ্গি দমন করতে গেলে পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। সেই পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আমি বিডিও সাহেবের কাছে আমার একান্ত অনুরোধ, আমাদের বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের সব মালিকদের তরফ থেকে আমার অনুরোধ, যেমন বাস ঢুকা বেরোনো, যেদিকে বাস ঢুকছে সেখানটাও দেখতেন বিশাল জঞ্জাল, বেরোনোর পথটাও বিশাল জঞ্জাল, সেটার দিকে উনি যদি লক্ষ্য করেন খুবই ভালো হয়, খুব ভালো হয়।
যে যেখানে সেখানে ফলের দোকান বসে আছে,
যেখানে সেখানে ফলের দোকান বসে আছে, যেখানে সেখানে যত্রতত্র, যেখানে সেখানে আপনার ঠেলা দাঁড়িয়ে আছে, যেখানে সেখানে টোটো দাঁড়িয়ে আছে, বাস স্ট্যান্ডের চতুর্দিকে যেখানে আমরা যাত্রী বসবে সেই জায়গাতেও দোকান পেতে বসে আছে। এটাই যদি বিডিও সাহেব একটু লক্ষ্য করেন, ওসি সাহেব লক্ষ্য করেন, তাহলে কিন্তু আরও ভালো হবে, আরও আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই কথা বলছি। এবং আমি বিশেষভাবে অনুরোধ করে বলবো বিডিও সাহেবকে, উনি যেমন একটু গুরুত্ব দিয়ে দেখেন, ওনার কাছে আমার স্বনির্বদ্ধ অনুরোধ, উনি যেমন আমার দিকটা আমাদের দিকটা দেখেন।
আপনার আপনার নাম কি?
আমার নাম Sheikh Safed Ali, Keshpur bus owners welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বলছি।